হয় না, কিভাবে ব্যবহার হচ্ছে এর উপরেও আপনাদেরকে নজর দেওয়ার করবে।
ও তো কালকে আমি ন্যাশনাল হাইওয়ে দেখলাম, দু মাসও হয়নি করেছে, বড় বড় গর্ত।
আর সারপ্রাইজ ভিজিট নিয়ে আমাদের ইন্সপেকশন পোর্টাল আছে, মাননীয় মুখ্যমন্ত্রী এখনও নির্দেশ দিলেন। আমরা যেখানে যাই আমরা বিভিন্ন এলাকাগুলো পরিদর্শন করি, বিডিও, সিডিপিও, বিএলএলআরও, ওসি, আইসি সবাইকে রিকোয়েস্ট করব আপনাদের এলাকায় যে যে ইনস্টিটিউশনসগুলো আছে, সুস্বাস্থ্য কেন্দ্র হতে পারে, আইসিডিএস সেন্টার হতে পারে, প্রাইমারি স্কুল আছে, সেকেন্ডারি স্কুল আছে, কলেজ আছে, ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, এটা মাঝে মাঝে গেলে যারা কাজ করে ওরা এনকারেজমেন্টও পায়, আর যদি কিছু ছোটোখাটো কোনো বিশেষ জিনিস থাকে একটু ইমিডিয়েট ইন্টারভেনশন করে আমরা ইমপ্রুভমেন্টও আনতে পারি। ইন্সপেকশন মাধ্যমে অনেক কাজগুলো সুষ্ঠুভাবে করা যায়, এটা বোঝাই আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এর উপরে গুরুত্ব দিতে, অ্যান্ড এর ইন্সপেকশন পোর্টালে যাতে রিফ্লেক্ট করা হয় এটাও আপনাকে বলবো, এটা করতে হবে। আর মাইনিং ক্ষেত্রে কিছু কিছুদিন আগে আমরা দেখলাম যেটা স্যান্ড মাইনিং অনেক জায়গায় ইলিগাল হয়, এটা একটু দেখতে হবে যাতে ব্রিজের কাছে পিলার্স পিলার্সের কাছে অনেক সময় লোক মাইনিং করে ব্রিজগুলো আমাদের উইক হয়ে যায়, এটাতে দুর্ঘটনা ঘটতে পারে। এর উপরেও আমি আপনাদেরকে নজর দিতে বলবো যাতে কোনো এভাবে মাইনিং না হয় যেটাতে কোনো স্ট্রাকচার, কোনো অ্যাসেট যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, এর উপরে আপনাদের প্রশাসনকে নজর দিতে হবে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে যেখানে একটা ম্যাম আমাদের আসানসোলে যেটা ওখানেও মাইনিংয়ের জন্যেও এটা সমস্যা হয়েছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এর উপরে নজর দিতে যাতে এটা না হয়। ম্যাম, এটাই আমার প্রাথমিকভাবে বলার ছিল, বাকি সেক্রেটারিজও আছে।
আমি এমএসএমই থেকে বলতে বলবো রাজেশকে যে আমাদের কি প্ল্যান আছে আমেদপুর এবং বীরভূমে এমএসএমইর পক্ষ থেকে।
হ্যাঁ ম্যাডাম, আমাদের বীরভূম জেলাতে আমাদের ছাব্বিশটা ক্লাস্টার আছে। এখানে তেরোটা এমএসএমই ক্লাস্টার, পাঁচটে হ্যান্ডলুমে, পাঁচটে খাদি বোর্ডের এবং বাকি আমাদের গার্মেন্টের ক্লাস্টার রয়েছে। ম্যাডাম, আপনি ওই শান্তিনিকেতন লেদার গুডস ক্লাস্টারের বলেছিলেন, সেটা ম্যাডাম আমরা কমপ্লিট করতে পেরেছি এখনো। সেখানে এক হাজার আর্টিসান উপকৃত হচ্ছেন এবং একটা ওদের রিকোয়েস্ট ছিল জেনারেটরে, সেটা ম্যাডাম আমরা অলরেডি টেন্ডার করেছি, ইতিমধ্যেই হয়ে যাবে। এখানে ম্যাডাম ইলামবাজারে টিকার বেটা ব্রাস অ্যান্ড বেল ম্যাটের একটা ক্লাস্টার হয়েছে, এখানেও আমাদের বিল্ডিং হয়ে গেছে এবং মেশিনপত্রও আমরা দিয়ে দিয়েছি। মোটামুটি সাতশো মতন আর্টিসান এখানে ম্যাডাম উপকৃত হবেন। একটা ম্যাডাম ভগবতী পুর সাঁইথিয়া ব্লকে এখানে কচুরি পানার একটা ক্লাস্টার তৈরি হয়েছে ম্যাডাম। ওটাতে প্রারম্ভিকভাবে ম্যাডাম ওরা একটা রেন্টেড প্রেমিসেস থেকে চালু করেছিল, সেখানে আমরা কয়েকটা মেশিনপত্র দিয়েছি। তাতে ফাইল, ফোল্ডার, প্লেট এই জাতীয় জিনিস ওরা অলরেডি ম্যাডাম তৈরি করতে আরম্ভ করেছে। এখন একটা ল্যান্ড আইডেন্টিফাই হয়েছে, পার্মানেন্ট বিল্ডিং ম্যাডাম হচ্ছে ওখানে, আমরা সেটা স্যাংশন করেছি। এছাড়াও ম্যাডাম আমাদের রামপুরহাটে আমাদের হ্যান্ডলুমের প্রচুর সম্ভাবনা আছে এবং ওখানে সিল্ক জাতীয় অনেক কাজ হয়। তো সেখানে ম্যাডাম আমরা গত এপ্রিল মে মাসে ম্যাডাম আমি ভিজিট করেছিলাম, ডিএমও ছিলেন, তো সেখানে একটা সিল্কের উপরে হাব যদি তৈরি করা যায় সেটা ডিস্ট্রিক্ট থেকে একটা চেষ্টা করা হচ্ছে এবং ওখানে যেতে যারা সিল্কে কাজ করেন, রেশমে যারা কাজ করেন, তারা সুতো যেতে ঠিক দামে পেতে পারেন, তার জন্য একটা ইয়ার্ন ডেপো ম্যাডাম আমরা ওখানে চালু করতে চলেছি। সেটারও স্পেস আইডেন্টিফাই ইতিমধ্যে হয়ে গেছে, আমরা ম্যাডাম চালু করে দেব। ম্যাডাম এর সাথে আমাদের ইলামবাজারে একটা রেডিমেড গার্মেন্ট হাব, যেখানে চারশো মহিলা তারা কাজ করেন এবং রেডিমেড গার্মেন্ট তৈরি করেন, সেটা আমাদের খাদি বোর্ড থেকে তৈরি হয়েছে। মুরারইতে ম্যাডাম আমাদের অনারেবল এমপি আছেন, ওনার প্রচেষ্টায় একটা রেডিমেড গার্মেন্ট হাব তৈরি হয়েছে, সেখানেও পরিযায়ী শ্রমিক অনেকেই ওখানে ম্যাডাম কাজ করছেন। এছাড়া ম্যাডাম সেথিয়াতে যে আহমদপুর সুগার মিলের জমি আমরা পেয়েছি, সেখানে এগারো একরের উপরে একটা স্মল স্কেল ইন্ডাস্ট্রির পার্ক আমরা তৈরি করছি। ডিপিআর ম্যাডাম তৈরি হয়েছে, ইতিমধ্যেই স্যাংশন হয়ে গেলে আমরা কাজটা আরম্ভ করব।
বাদ বাকিটা আমরা মনে হয় ডাব্লিউবিআইডিসিকে দিচ্ছি, বড় ইন্ডাস্ট্রিকে, industrial park তৈরি করার জন্য।
Yes madam, yes madam. Madam আপনি আর্টিসান এবং এসএইচজিদের জন্য মল তৈরি করতে জেলা জেলাতে বলেছেন।
সব জেলা হেডকোয়ার্টারে একটা করে মল তৈরি হবে এবং সেটা এক একর করে জমি আমরা বিনা পয়সায় দিচ্ছি।
ইয়েস
যারা করবে টেন্ডারে পাবে তারা। দুটো কন্ডিশন আমার একটাই, তারা সিনেমা হল করুক, কমিউনিটি হল করুক, বিয়েবাড়ি করুক, শপিং মল করুক, যা ইচ্ছে করুক, কিন্তু আমাকে দুটো স্টল, দুটো ফ্লোর দিতে হবে। সেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, লোকাল যারা আছেন, তারা নিজেদের যাতে জিনিস প্রোডাক্ট বিক্রি করতে পারে, সেই জন্য আমরা তাদের একটা সুযোগ করে দিচ্ছি। এই সুযোগটা তাদের ছিল না।
ম্যাডাম, এই জেলাতেও বোলপুর শান্তিনিকেতনেই একটা টু পয়েন্ট টু একর জমি পাওয়া গেছে, সেখানে অলরেডি ম্যাডাম আমরা অ্যাপ্লিকেশন ইনভাইট করেছি সেটা।
চটপট করো, ওয়েট করা যাবে না।
Yes madam, yes madam. Madam এইটুকু।
বোলপুরের কোন জায়গাটায় নিয়েছো জমিটা? ওই সব জায়গায় গেলে তো হবে না, এগুলো টাউনের আশেপাশে করতে হবে।
আরে দূর বাবা, অ্যাপ্রোচ হয়ে আমরা করে দেবো, ওখানে কোনো অসুবিধে নেই ভাই। গ্রামের দিকে করলে শপিং মল হয় না, কেউ আসতে চাইছে না টেন্ডারে। পেয়েছো যেটা দিয়ে দাও। শহরের মধ্যে হতে হবে, তার কারণ হচ্ছে যেখানে লোকজন আসতে পারবে এবং সেলফ হেল্প গ্রুপের জিনিসগুলো বিক্রি হবে। Please sense, apply your sense. সোনাঝুরির কাছে তো, সোনাঝুরিতে তো অনেক মানুষ যায়, তো ওখানে কি অসুবিধা হচ্ছে? সোনাঝুরি তো ঠিক আছে। ফার্স্ট টেন্ডারে কেউ আসেনি না? ওই তো তুমি ভুল বলছো, এক কিলোমিটারের মধ্যে কেউ যাবে না। হুম,
যেখানে মার্কেট আছে ওখানেই করতে হবে, যেখানে লোকজন।
মার্কেট আছে, লোকজন যাতায়াত করে, সেখানে লোকজনকে জানাতে হবে। ইরিগেশন, তোমার ব্রাহ্মী নদীর ওপরে একটা ফাটল হয়েছিল, ওটা কি আছে?
ম্যাডাম, আপনার ইনস্ট্রাকশনে chief secretary sir daily monitoring করছিলেন ম্যাডাম। পনেরো তারিখে যে ওখানে ব্রিজটা হয়েছিল রানীনগর আর রামপুর গ্রামের মাঝখানে, সেখানে ম্যাডাম আমরা ছাব্বিশ তারিখে পুরো কাজটা কমপ্লিট করে ফেলেছি। আর ম্যাডাম আমরা কাছে যে রিভার সাইড আছে সেখানে কিন্তু লাইনিং করে স্ট্রেংথেনিং কাজটাও কমপ্লিট হয়েছে ম্যাডাম। তো এখন আশা করছি সে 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 এরিয়াটা খুব স্ট্রং আর স্টাডি থাকবে ম্যাডাম। আর এছাড়াও ম্যাডাম আপনার যে ইনস্ট্রাকশন ছিল তাতে আমাদের রাজ্যের স্তর থেকে স্টার্ট করে আমাদের রিজনাল লেভেলে প্লাস ডিভিশনাল লেভেলে কন্ট্রোল রুম চলছে ম্যাডাম। আপনি ব্লক লেভেলে কিউআরটি তৈরি করতে বলেছে, সেটা ম্যাডাম আমাদের প্রত্যেক চব্বিশ ঘন্টা ওখানে কাজগুলো করছে। আর ম্যাডাম আপনি জানেন ম্যাডাম দামোদর ডিভিসি এন্ড থেকে ম্যাডাম এখন অবধি প্রায় forty four thousand lakh cubic metre জল ছেড়েছিল। সিএস স্যার ডেলি এটা মনিটরিং করছে ম্যাডাম, সেটা সেটা আমরাও তাদের সঙ্গে কনস্ট্যান্ট।
শোনো, ওরা কথা শুনছে না, ওসব বলে লাভ নেই, আমাকে পাল্টা ড্যাম করতে হবে। বসো, ওটা আমরা দেখে নেবো। ও আমি জানি কি করে কি করতে হয়, দেখে নেবো আমি।
ম্যাডাম ম্যাডাম।
এক বছর এক বছর মধ্যে না হলে আমরা পাল্টা চিন্তা করব। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে, পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলো বা তোমার এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট অ্যান্ড যেটা ফরেস্ট ডিপার্টমেন্ট, যেখানে ভাঙনের সম্ভাবনা থাকে ওখানে একদম স্ট্রেট ভ্যাটিভোরা ঘাস, ভেটিভেরা ঘাস, আর ওদিকে হচ্ছে ম্যানগ্রোভ বেশি করে পুঁততে। কংক্রিটে যে কাজ না হয় এতে তাই কাজ হয়। পয়সা জলে ঢাললে জলেই চলে যাবে, কোনো লাভ হবে না। কারণ ভাঙন আটকানো, নদীর স্রোত ঘোরানো আমাদের পক্ষে সম্ভব নয়, এটা প্রকৃতির ব্যাপার। আর জলের যে তোড় ডিবিসি ছাড়ছে, পাঞ্চেত ছাড়ছে, মাইথন ছাড়ছে, তাতে সব জেলাগুলোকে ডুবিয়ে দিচ্ছে এবং প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আমাদের লোকসান হচ্ছে। নির্বাচন আসলে বড় বড় কথা, অথচ ডিভিসি আজ বিশ বছর কোনো ড্রেজিং হয়নি। ফলে যেখানে চার লক্ষ কিউবিক ওয়াটার জল বেশি ধরতে পারত, ধারণ ক্ষমতাটা কমে গেছে, এখন জলই ধরে না। আর যাতে ঝাড়খণ্ড না ডোবে, ও তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে বাংলায়। এবার আমিও প্ল্যান করব, ওই যদিও ঠিক এক বছরের মধ্যে সিলটেশন না করে ডিসিলটেশন, আমি ওখানে ওই বাঁধের সামনেই বাঁধ করে দেবো, ড্যাম করে দেবো, যাতে ওই জলটা আসলে ওখানেই থাকে, গ্রাম জেলাগুলো না ভেজে। এরপরে নেক্সট প্ল্যান আমার তাই থাকবে। এনাফ is enough, আমাদেরগুলো দিয়ে পাল্টা জল চলে যাবে ওর ওখানে, তবেই বুঝতে পারবে। যতক্ষণ গায়ে না লাগে আঘাত ততক্ষণ কেউ রিয়েলাইজ করে না। এটা প্ল্যান করো এখন থেকে, তারপরে বাদ বাকিটা আমি পরে দেখব। আইসিরা এলাকায় ভিজিট টিজিট করছেন? আপনাদের নাকা চেকিং চলছে কি চলছে না? নাকা চেকিং চলছে? অনেক রকম চক্রান্ত চলছে, সেটাকে রোকবার দায়িত্ব আপনাদের, আপনারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন। সাইবার ক্রাইমটা দেখবার জন্য একজন করে নোডাল অফিসার রাখবেন। লিগাল অফিসার তো আপনাদের অ্যালাউ করা হয়েছে, লিগাল অ্যালাউ করা হয়েছে না পুলিশকে? সাইবার ক্রাইম প্রতারণার সংখ্যা, প্রতারিত লোকের সংখ্যা বেড়ে গেছে এখন, এমনকি রিটায়ার্ড বৃদ্ধ বৃদ্ধাকেও রেহাই দিচ্ছে না। সুতরাং একটু আরও অ্যালার্ট হতে হবে। একদিকে ফিল্ড ভেরিফিকেশন, আগে পুলিশ চার পাঁচবার একটা এলাকায় ঘুরতো গাড়ি নিয়ে, বদমাশগুলো বুঝতে পারতো যে নজরে আছে। এখন ভিজিলেন্সটা কমে গেছে, ভিজিলেন্সটা বাড়াতে হবে। শ্রাবণী মেলা চলছে, যাতে কেউ ব্যাগের মধ্যে এটা ওটা ঢুকিয়ে নিয়ে না যেতে পারে সেটা দেখতে হবে। এরকম কিছু খবর আমরা পাচ্ছি, নিয়ে অন্য কারোর দোষ দিয়ে দেবে। এখন থেকে যদি আপনারা নজর রাখেন, আমরা চাই মেলা শান্তিপূর্ণভাবে ভালোভাবে হোক। কেউ কিছু করলে ধরে নেবো আমরা, সেটার সম্বন্ধে চিন্তা নেই, কিন্তু মানুষের ক্ষতি যারা করবার চেষ্টা করবে তাদের কোনো ক্ষমা করা হবে না, পরিষ্কার কথা। নিগম, তোমার হেলথ নিয়ে কিছু বলার আছে?
আরে এসিটা একটু কমাও না,
ম্যাডাম, এখানে হেলথের ম্যাডাম, এখানে রামপুরহাট মেডিকেল কলেজ আর দুটো বড় হসপিটাল আমাদের সিউড়ি সিউড়ি সদর হসপিটাল আর বোলপুরে আমাদের হসপিটাল রয়েছে, সেই কাজগুলো ভালো করেই চলছে। আমাদের এখানে অনেকগুলি সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হয়েছে, সেখানেও পরিষেবাগুলো ঠিক মতো দেওয়া হয়েছে। কিছু কিছু পিএইচসি বিপিএইচসি গুলোতে যেহেতু রিক্রুটমেন্টের প্রবলেমটা কেটে গেছে, সেজন্য ওখানে আরও আমরা ডক্টর পোস্টিং করে আরও পরিষেবাগুলো ইমপ্রুভ ফার্দার কয়েকদিনের মধ্যে আমি ইমিডিয়েট করে নেবো।
তুমি ইমিডিয়েট অ্যাকশন নাও।
এমনি ম্যাডাম আর কোনো অ্যাজ সাচ কোনো অসুবিধা নেই, কয়েকটা লোকাল ইস্যুজ আছে, সেগুলো আমরা ডিটেল নিয়েছি, সেগুলোতে অ্যাকশন করা হচ্ছে ম্যাডাম।
তোমার ডাক্তার নার্সের অভাব যেটা আছে সেগুলো ইমিডিয়েট অ্যাকশন নাও।
ইমিডিয়েটলি ম্যাডাম অ্যাকশন, আজকে এক্ষুনি রিক্রুটমেন্ট বোর্ডের সাথে কথা হয়ে গেছে, কাজগুলো আরম্ভ হয়েছে ম্যাডাম।
শান্তনু, তোমার পাওয়ার নিয়ে কিছু বলার আছে?
পুরো নির্ভর ব্লকের ওটা স্টেট জেনারেল করে দেওয়ার।
এখন না, পরে, আস্তে।
আচ্ছা ঠিক।
এখন অনেক কাজ করা হচ্ছে, আবার আস্তে আস্তে হবে।
ম্যাডাম, বিদ্যুৎ এখানে কাজকর্ম এই জেলাতে ভালোই হয়েছে। বিগত কয়েক বছরে আমরা এখানে অলমোস্ট সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকার কাজ করেছি। আরও হাজার দেড়েক কোটি টাকার কাজ মতন হবে, সেটা প্ল্যান করা আছে। এগারো বারোখানা সাবস্টেশন বিগত কয়েক বছরে শেষ করেছি, আরও কয়েকটা সাবস্টেশন প্ল্যান করেছি। আপনি বললে প্রায়োরিটি করে তবেই করব। আর এর বাইরে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার কিলোমিটার লাইন এইচটিএলটি লাইন হয়েছে। আর আমাদের
শোনো, যা টাকা খরচ করা হয়েছে তাতে যে কাজটা করা সেটা করো,
এখন ইকুইলিব্রিয়ামে আছে ম্যাডাম, স্টেবিলিটি আছে। লো ভোল্টেজ পকেট যেগুলো বলেছিলেন,
দেখে নাও, দেখে নাও। তোমার এখানে দেউচা পাঁচমি থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো যেগুলো আছে, আগে যেভাবে গুরুত্ব দিয়ে কাজটা দেখা হচ্ছিল, এখন অনেকেই নেগলিজেন্স করছে।
ঠিক
কেন হচ্ছে
দেউচার কাজটা নিয়ে ম্যাডাম স্যার সিএস স্যারও দেখছেন, আমরা সবাই মিলে দেখে দেখে যেরকম হচ্ছে আলোচনা করে করছি ভালো করে।
দেখে নাও। আর কি আছে শতাব্দী, তোমার কিছু বলার আছে? না, সেটা তো বন্ধ ছিল ওবিসির জন্য। অসিত, আগের বার তো তোমরা জলে গিয়ে ডুবে গেছিলে, সাবধানে যাবে তো। তাহলে কি আমার তো মনে হয় না আর কিছু কিছু আলোচনা করার করার আছে। আগামী ছ মাসের মধ্যে আমাদের যা কাজ পড়ে আছে সেগুলোকে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, তো কী হয়েছে
আবার ওখানে আপনার একটা স্কিম ছিল সহায় প্রকল্প, একশো বাইশ জন যারা নিজেরা খাবার জোগাড় করতে পারে না তাদেরকে আপনি খাবার দিতেন। এই গত বছর ফেব্রুয়ারি মাস থেকে এটা স্বনির্ভর দলটা চালাতো। গত বছর ফেব্রুয়ারি মাসের পর থেকে আর ওই কুড়ি টাকা পার হেড দেওয়া হতো, বাইশ টাকা, সেইটা এখন আর বন্ধ হয়ে গেছে। এর ফলে আর স্বনির্ভর দল চালাতে পারছে না।
সেটা দেখে নেবে, দেখে নিয়ে আমাদের জানাবে রিপোর্ট, আমরা দেখে নেব।
ঠিক আছে।
তাহলে আমি আজকে মিটিং শেষ করছি এই কারণে, যেহেতু আমাদের মিছিল আছে। খাবার টাবার দিচ্ছে তো ওদের সবাইকে যারা মিটিংয়ে অ্যাটেন্ড করেছে, যারা আপনারা আছেন লাইন ডিপার্টমেন্টে, যারা বিডিও, ডিএমডিসি এবং অন্যান্য যারা আছেন, তাদের সকলকে বলবো সতর্ক থেকে কাজগুলো করবেন। অসহায় মানুষ যাতে ডিস্টার্ব না হয় সেদিকে নজর রাখবেন এবং ভোটার লিস্ট সংশোধনের নামে যেন কোনো অত্যাচার না হয় এবং জেনুইন ভোটার বাদ না পড়ে। কারণ কেউ কেউ বলছে দেড় কোটি বাদ দেবো, আড়াই কোটি বাদ দেবো, তাদের কি অধিকার আছে বলবার? সুতরাং এই কাজটা যারা করছেন তারা যত্ন নিয়ে করবেন এবং ডিএমকে আমি বলবো প্লিজ মনিটর it seriously. ওদের হাতে ছেড়ে দিয়ে আমি বসে থাকলাম এটা হবে না, এখন কিন্তু সেদিন নেই। আর পুলিশের ভূমিকাটাও গুরুত্বপূর্ণ আছে বীরভূমে, একটু নেগলিজেন্স চলছে, এটা আমি এসপিকে বলে গেলাম, আমার যতদূর ক্ষমতা, বাদ বাকি তো আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক ধন্যবাদ। যেহেতু আমাদের একটা মিছিল আছে, আমাদের ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, তাই হয়তো আমাদের যেতে হচ্ছে। কাজেই আমি সমস্ত অফিসাররাও যারা এসছেন কলকাতা থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পুলিশের অফিসাররাও এসছেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনও এসছেন, ব্লক লেভেল এসছেন, লাইনের এসছেন, প্রেস আছেন, মিডিয়া আছেন, পঞ্চায়েত আছেন, জেলা পরিষদ আছেন, এমএলএরা আছেন, এমপিরা আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর পাড়া আমার পাড়া আমার সমাধান ভালো করে কাজ করুন, এটা মাথায় রাখতে হবে। Thank you.